কোনো মায়ের বেটা কেয়ামত পর্যন্ত কথা এইভাবে উল্টে ধরতে পারবে না, এইভাবেই থাকবে। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয়। নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেছিলাম, মাল বিররু ওয়াল ইসমু, আল্লাহর নবী নেকি কি জিনিস, পাপ কি জিনিস, এটা আমি জিজ্ঞাসা করেছিলাম। আমি নওয়াস ইবনে সামআন আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেছিলাম, আল্লাহর নবী একটু বলেন তো নেকি কাকে বলে, পাপ কাকে বলে? তখন আল্লাহ রসুল উত্তরে বলেছিলেন, আল বিরর হুসনুল খোলক, নেকি হলো ভালো আচরণ। তখন তিনি বলেননি নেকি হলো হজ, এ কথা তিনি বলেননি। তখন তিনি বলেননি নেকি হলো কোটি টাকা দান। তখন তিনি বলেননি নেকি হলো রামাজান মাসের রোজা। তাকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী নেকি কি জিনিস? তখন আল্লাহর নবী উত্তরে বললেন, আল বিরর হুসনুল খোলক, নেকি হলো ভালো আচরণ। অল ইস মাহা কাফি নাফসিক ওয়া কারিহতা ইয়াতলা আলাইহিন নাস, পাপ হলো যা তোমার অন্তরে ধাক্কা খায়, যেই পাপ করে তাকেই করতে কেমন কেমন লাগে, এবং অনেক সময় সে খারাপ মনে করে যে কেউ মনে হয় জেনে যাবে, কে মনে হয় জেনে যাবে, কে মনে হয় জেনে যাবে। এর নাম পাপ আর তার নাম নেকি। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবাউন মান কুন্না ফিকা ফালা আলাইকা মা ফাতাকা মিনাদ দুনিয়া। চারটে জিনিস আছে যার ইহকাল আছে তার, চারটে জিনিস আছে যার পরকাল আছে তার, চারটে জিনিস আছে যার জান্নাত আছে তার, চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার। এক, হিফজ আমানাতিন, আমানতের রক্ষা। আমানতের রক্ষা কি জিনিস? আমরা 20,000 টাকা মসজিদের সভাপতি সাহেবের কাছে জমা দিলাম আর বললাম যে ইট কিনবো তখন নিব। 3 বছর পরে বলছি সভাপতি সাহেব টাকাটা দেন। সভাপতি সাহেব ওই টাকাটাই হুবাহু ফেরত দিলেন। এর নাম আমানত।
তিনি ওইটা খরচ করে টাকা দিতে পারেন, এটা জায়েজ। চাহিবে মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে, টাকার গায়ে লেখা আছে। ঠিক তেমনই বলবেন, ঠিক আছে আমি একটা চেক লিখে দিচ্ছি, ব্যাংক থেকে তুলে নেন, এটা আপনি করতে পারেন। তবে মূলত আমানত হচ্ছে হুবাহু ওটাই ফেরত দিবে, তার নাম আমানত। আমানত আছে যার, জান্নাত আছে তার। দুই, হোসন খালিকাতিন, ভালো আচরণ। ভালো আচরণ যার, জান্নাত তার। ভালো আচরণ যার, ইহকাল তার। ভালো আচরণ যার, পরকাল তার। তিন, সিদ্ক হাদিসিন, সত্য কথা। সত্য কথা যার, জান্নাত তার। সত্য কথা যার, ইহকাল তার। সত্য কথা যার, পরকাল তার। চার, ইফাতুন ফি তামাতিন, বৈধ রুজি। বৈধ রুজি যার, জান্নাত তার। বৈধ রুজি যার, ইহকাল তার। বৈধ রুজি যার, পরকাল তার। বৈধ রুজি যার, সব কিছু তার। চারটে জিনিস আছে যার, সব কিছু আছে তার। ইহকাল আছে তার, পরকাল আছে তার, জান্নাত আছে তার। এক, আমানতের রক্ষা। দুই, ভালো আচরণ। তিন, সত্য কথা। চার, বৈধ রুজি। মনে থাকবে? এই ছেলে, তুমি সিরিয়াল বলো তো দেখি। এক, আমানতের রক্ষা। দুই, ভালো আচরণ। তিন, সত্য কথা। চার, বৈধ রুজি। তোমাকে পরামর্শ দিয়েছি শ্বশুরের কাছে টাকা নিবা না। এ হাদিস পড়েই বলা আছে, ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে। ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে। ভিক্ষে করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে। শ্বশুরের কাছে যৌতুক নিয়ে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না। কোনো মায়ের বেটা কিয়ামত পর্যন্ত কথা এইভাবে উল্টে ধরতে পারবে না, এইভাবেই থাকবে। জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয়। অতএব আগামীকাল সন্ধ্যা হতে হতে শ্বশুরকে টাকা ফেরত দিতে হবে। পরের বাপের টাকার মোটর সাইকেলে চড়ে মাতাব্বরি দেখো বোকা ছেলে, লজ্জা হয় না?
বোঝার প্রয়োজন আছে। ভালো আচরণ যার, জান্নাত তার। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল মুমিন ইয়াজুদু বিহুসনি খুলুকিহি দারাজাতা সায়েমুল কায়েম। নিশ্চয় মোমেন পুরুষ মোমেন নারী তাহাজ্জুদ পড়ে যত নেকি পায়, ভালো আচরণে তত নেকি পায়। দিনে রোজা থেকে যত নেকি পাই, ভালো আচরণে তত নেকি পাই। ভালো আচরণ এমন একটা জিনিস যা দিয়ে দুইটা নেকি হয়। এক, রাতে তাহাজ্জুদ পড়লে যত নেকি হয়, ভালো আচরণে তত নেকি হয়। দিনে নিয়মিত নফল রোজা থাকলে যত নেকি হয়, ভালো আচরণে তত নেকি হয়। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামা খুলুকুন হাসান। মোমেন পুরুষ নারীর দাঁড়ি পাল্লাই বিচারের মাঠে, মোমেন পুরুষ নারীর দাঁড়ি পাল্লাই বিচারের মাঠে সবচেয়ে ভারী নেকি হলো ভালো আচরণ। কোটি টাকা দানের নেকি যত ভারী, ভালো আচরণের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী। 3 লক্ষ 4 লক্ষ টাকা খরচ করে হজ করলে এই নেকি যত ভারী, ভালো আচরণের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী। রমাজান মাসে রোজা থেকে যেই নেকি হয়, এই নেকি দাঁড়ি পাল্লাই যত ভারী, ভালো আচরণের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী। আমি অনুবাদক, 1450 বছর পূর্বে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা আরবিতে বলেছেন, আমি তা বাংলা করে আপনাকে শোনালাম মাত্র। তিনি বলেছেন, ইন্না আসকালা শাইইন ফি মিদানিল মুমিন ইয়াউমাল কিয়ামা খুলুকুন হাসান। মুমিন পুরুষ নারীর দাঁড়ি পাল্লাই সবচেয়ে যেটা ভারী নেকি সেটা হলো ভালো আচরণ।